আপনার মিরর পাল্লা এগুলা।
বিশাল আপনার ডাইনিংকে মানে সৌন্দর্য বর্ধনের জন্য একটা জিনিস হলো যথেষ্ট, আর কিছু দরকার নাই ভাই।
হ্যাঁ, এ আছে আপনার কালো এবং লালের ভিতরে কম্বিনেশন করা সাদা টপ দিয়ে, এগুলো হলো গিয়া আমাদের দেশি প্রোডাক্ট 8500 করে। ম্যাট গোল্ডেন, ম্যাট গোল্ডের মধ্যে 32 ইঞ্চির মধ্যে আপনার মার্বেল টপ দিয়ে, এটিরও 5 বছর কালার গ্যারান্টি আছে।
ম্যাট গোল্ডেন।
এগুলো হলো গিয়া আপনার রোজ গোল্ডের ভিতরে ম্যাট কালার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভাই আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট বেসিন গুলো দেখতে পাচ্ছি, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু টপ বেসিন গুলা এবং বিভিন্ন ফিটিং গুলা এবং অনেক সুন্দর সুন্দর কমোড গুলা কিন্তু দেখতে পাচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো দেখ।
এগুলো সবই চাইনিজ, এবার আমাদের দেশীয় আছে, চায়নাও আছে।
আচ্ছা
তারপরে আপনার এই যে মার্বেল টপ বেসিন আছে, তারপরে আপনার বেসিন আছে, আপনার এই জন্য 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে।
আচ্ছা, সকল কিছু দেখাবো, দেখানোর একটু আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডালে ব্রাইট স্টাইন স্কুলের সামনে স্যানিটারি ভাব।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সোহাগ ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিরর গুলো দেখে দিব। হ্যাঁ, তো ফার্স্টে দেখতে পাচ্ছি একটা স্টারের মধ্যে ভাই।
এই বেসিনগুলা আপনার ওই জন্য স্টারেরও কালার আছে 3-4টা। এগুলো আপনার খুবই কম দামি প্রাইস, দেখতে মনে করেন লাক্সারি আছে। এগুলো প্রাইসগুলো হলো গিয়ে আপনার 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা পেয়ে যাবেন। এদিকে একটা আছে অনেক সুন্দর সিম্পল,
তারপরে আছে এই জন্য কালারফুল আছে এগুলা, এগুলা ডেকোরেট সিস্টেম, এগুলো হলো গিয়ে আপনার 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করি, হ্যাঁ নাকি?
এদিকে আছে হলো গিয়ে আপনার, হ্যাঁ এটা হলো 22 ইঞ্চির মধ্যে সাদা গোল্ডেন করা ডাবল পাল্লার, তারপরে উপরে আপনার কসমেটিক পাল্লা আছে।
আচ্ছা, ডাবল পাল্লা। আচ্ছা,
এগুলো হলো গিয়া প্রাইস এটি খুবই কম, এটি 12,500 করে।
12,500 করে। এদিকে
তারপরে এই যে এগুলো আছে আপনার এই যে 24 ইঞ্চির আপনার মার্বেল টপ স্ল্যাব, এগুলো হলো গিয়ে আপনার 28,000 টাকা করে।
28,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর বড়
এটা হলো 32 ইঞ্চির আপনার মিরর পাল্লা এগুলা।
বিশাল, আপনার ডাইনিংকে মানে সৌন্দর্য বর্ধনের জন্য একটা জিনিস হলো যথেষ্ট, আর কিছু দরকার নাই ভাই।
হ্যাঁ
অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির মধ্যে।
মিরর পাল্লা, তিনোটাই আপনার মিরর পাল্লা।
ওকে, দারুণ।
এটা মার্বেল টপ 32 ইঞ্চির মধ্যে, যদি কারো আপনার জায়গা একটু বেশি থাকে তারা এই সাইজটা দিতে পারে।
আপনার ডাইনিং এর জন্য বেস্ট একটা বেসিন হতে পারে এটা।
হ্যাঁ, এটার আরো কালার আছে।
এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম
এ আছে অ্যাশ কালারের মধ্যে আপনার 22 ইঞ্চির মধ্যে আপনার, হ্যাঁ দুই পাল্লার আপনার গোল করা, অ্যাশ কালারের মধ্যে গোল করা।
অ্যাশের মধ্যে গোল্ডেন।
যেমন এগুলো আপনার চায়না ক্যাটাগরি, আমাদের দেশি তৈরি এগুলো।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এটা আছে 32-এর মধ্যে আপনার দুই পাল্লা, তারপরে দুই ডয়ের পাল্লাগুলো হাইড্রোলিক।
তারপর হাইড্রোলিক।
হ্যাঁ, তারপরে যে উপরের পাল্লাগুলো আছে, দুই সাইডে পাল্লা আছে, তারপরে এটা হলো গ্লাস পাল্লা।
মানে পুরোটাই পাল্লা দিয়ে বক্স, আপনার অনেক জায়গা থাকবে, আপনার যে কোনো জিনিস রাখতে পারেন।
হ্যাঁ, তিনোটাই পাল্লা। অনেক কিছু রাখার মতন মনে করেন যে স্পেস আছে এগুলোর ভিতরে।
এদিকে একটা দেখতে পাচ্ছি
এ আছে আপনার কালো এবং লালের ভিতরে কম্বিনেশন করা সাদা টপ দিয়ে, এগুলো হলো গিয়া আমাদের দেশি প্রোডাক্ট 8500 করে।
8500 করে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে
এটা আছে হলো গিয়ে আপনার অ্যাশ কালোর ভিতরে, অ্যাশ কালোর ভিতরে এগুলো হলো গিয়ে আপনার ম্যাট, এই কালারগুলো হলো ম্যাট, 5 বছরের গ্যারান্টি আছে, এগুলো 5 বছর গ্যারান্টি আছে।
ম্যাট, 5 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছেন
এটা হলো গিয়ে আপনার ম্যাট গোল্ডেন, ম্যাট গোল্ডের মধ্যে 32 ইঞ্চির মধ্যে আপনার মার্বেল টপ দিয়ে, এটিরও 5 বছর কালার গ্যারান্টি আছে।
ম্যাট গোল্ডেন। 5 বছরের কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি আছে।
ওকে, এদিকে একটা।
এই একটা আছে পিঙ্ক সাদার ভিতরে, এটাও দেখতে পারেন আপনার পিঙ্ক সাদার মধ্যে।
ওয়াও,
এগুলো হলো গিয়ে আপনার 5 বছর কালার গ্যারান্টি আছে।
দারুণ। আচ্ছা, এদিকে।
তারপর হ্যাঁ, এখানে আছে হলো গিয়ে আপনার 22 ইঞ্চির ভিতরে। আপনার অনেক সময় অনেকে অনেক মার্বেল এই যে সিরামিক টপটা পছন্দ করে না, ওই ক্ষেত্রে মনে করেন যে মার্বেল দিয়ে চায়, তারা আবার এই জিনিসটা দেখতে পারে।
আচ্ছা, ওকে, এদিকে একটা।
এই একটা আছে আপনার সিরামিক টপ দিয়ে আপনার মেরুনের ভিতরে বা কফিও বলে। তারপরে একটা আছে অ্যাশ কালারের ভিতরে আপনার দুই পাল্লা, অ্যাশ কালারের ভিতরে দুই পাল্লা দিয়ে
আচ্ছা, অ্যাশের মধ্যে দারুণ।
5 বছর কালার গ্যারান্টি আছে এটা সবগুলোরই।
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু একদম মিনিমাম প্রাইস।
হ্যাঁ,
ভাইকে হোয়াটসঅ্যাপ করে প্রাইসটা জেনে নেবেন। এদিকে একটা।
তারপরে এই আছে হলো গিয়ে আপনার 14-18-এর ভিতরে। অনেক সময় জায়গা শর্ট থাকার কারণে আপনি মনে করেন যে বেসিন বইতে পারে না, ওই ক্ষেত্রে আমরা এগুলো করে আনছি আপনার এলইডি মিরর দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে 32 ইঞ্চির মধ্যে আপনার মার্বেল টপ, মার্বেল স্ল্যাব, তারপরে আপনার ম্যাট সিলভার কালার দিয়ে, অ্যাশ সিলভার, এগুলা কালারটা হলো ম্যাট করা, এগুলো 32 ইঞ্চির ভিতরে আপনার <clears throat> এগুলোর প্রাইসগুলো একটু বেশি ওগুলোর তুলনায়, এটা হলো আপনার 35,000 টাকা।
হুম হুম আচ্ছা, 35,000 টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা ভাই, এদিকে কিছু টপ বেসিন আছে, টপ বেসিনগুলোর প্রাইসগুলো বলে দেবেন।
এই যে টপগুলো এগুলো চাইনিজ টপ, মানে হলো আপনার কমফোর্ট ব্র্যান্ডের, এগুলোর প্রাইসগুলো খুবই আপনার রিজনেবল, এগুলো 9,500 করে, 9,500।
9,500। নিচে।
এই একটা আছে, এগুলো হলো আপনার রোজ গোল্ডের ভিতরে ম্যাট কালার, এগুলো হলো গিয়ে আপনার 12,500 করে।
আচ্ছা
এই একটা আছে 12,000 টাকা সাদার ভিতরে।
আচ্ছা, এদিকে।
এই একটা আছে ম্যাট গোল্ড, ম্যাট গোল্ড সাদার ভিতরে, এগুলো হলো 12,500 করে।
ওয়াও, আচ্ছা,
এই একটা আছে এই জন্য 9,500।
মাত্র 9,500।
হ্যাঁ, ব্ল্যাক গোল্ডের ভিতরে আছে, হোয়াইট গোল্ডের ভিতরে এটাও আমরা 10,500। এই একটা আছে হোয়াইট গোল্ডের মধ্যে, এটাও 10,500।
আচ্ছা
এনে আছে সাদার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, আপনার দেশি আছে, চায়না আছে।
আচ্ছা, ড্রাম বেসিনগুলো দেখতে পাচ্ছিলাম।
এ আছে ড্রাম বেসিন, হ্যাঁ এগুলো হলো গিয়ে, এটা হলো চাইনিজ, এটার আরো মডেল আছে 4-5টা। তারপরে এই একটা আছে হলো গিয়ে আমাদের দেশি মার্কো প্ল্যানের, আপনার 9,000 টাকা করে এগুলো প্রাইস।
আচ্ছা, 9,000 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে।
এ আছে আপনার জন্য প্যাডেল বেসিনের মধ্যে আপনার সাদার ভিতরে আপনার ডেকো করা, এগুলো প্রাইসগুলো একেবারেই কম।
আচ্ছা
তারপরে এই আছে হলো 24 ইঞ্চের মধ্যে মার্বেল স্ল্যাব দেওয়া, মেরুন কালার ভিতরে নতুন মডেল, একেবারে 5 বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, মেরুন কালার মধ্যে। ওকে, এদিকে কিছু কমোড দেখতে পাচ্ছিলাম ভাই, কমোডগুলোর প্রাইস দেশি মডেলের মধ্যে।
এগুলো হলো আমাদের দেশি মডেল। হ্যাঁ, এগুলো হলো দেশি, এগুলো প্রাইসগুলো খুবই কম, 5,200 থেকে আপনার 10-12 হাজার টাকার ভিতরেই এগুলো।
শুরু। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
তারপরে আপনার চায়না আছে, এই জন্য চায়না দেখেন আপনার 25,000 26,000।
25 থেকে 26-এর মধ্যে পেয়ে যাবেন।
তারপরে এ আছে আপনার এই মালগুলো হলো একবারে নতুন আইছে। হ্যাঁ,
আচ্ছা, একটু মাঝখানে মিররগুলো দেখাই দিই, দেখেন অনেক সুন্দর সুন্দর মিররগুলো আছে, আপনারা নিতে পারেন এগুলা।
এই যে এই দেখেন এগুলো হলো গিয়ে আপনার ম্যাটের ভিতরে,
আচ্ছা,
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 28,500। একটা আছে আবার সেমি আপনার সাদা আপনার ম্যাট গোল্ডের ভিতরে, এগুলো হলো গিয়ে আপনার 31,500।
28,500। প্রাইস 31,500।
হ্যাঁ, একটা আছে আপনার 24 ইঞ্চি, অনেকের আপনার জায়গা শর্টের কারণে সাইজটা একটু ছোট লাগে, ওই ক্ষেত্রে এই সাইজগুলো আছে। এটা কালার হবে সাদা এবং অফ হোয়াইট, এগুলো হলো 14,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এই আছে চাইনিজ, এটা কম্পোর্টের জেট টর্নেডো ফ্ল্যাশ, এগুলো সিট কভার হাইড্রোলিক কমন, এগুলো আপনার প্রাইস হলো গিয়ে 17,000।
হুম
আবার এই একটা আছে আপনার, এটা কালার হলো দুইটা সাদা অফ হোয়াইট, এগুলো হলো গিয়ে আপনার 15,500।
হুম। আচ্ছা
এই একটা আছে, <clears throat> এটা একেবারে নতুন, অনেক সুন্দর একটা মডেল, এগুলো প্রাইসগুলো হলো গিয়ে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা। এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিটিং গুলো দেখতে পারেন আপনারা ভাই, অনেক সুন্দর সুন্দর ফিটিং গুলো দেখতে পাচ্ছিলাম। এগুলোর প্রাইস কিরকম?
এগুলা ভাই এক একটার এক এক প্রাইস তো।
আমি একটু দেখিয়ে দিই, হ্যাঁ, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন ভাই।
আপনার
স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখতে পারবেন। আর এটার জন্য স্পেসিফিক কিন্তু ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনাদের ভালো একটা আইডিয়া কিন্তু হয়ে যাবে। এছাড়া সুন্দর সুন্দর মিরর গুলো কিন্তু পেয়ে যাবেন।
আমাদের সিঙ্ক আছে, সিঙ্কগুলো দেখতে পারেন।
আচ্ছা, এছাড়া কিন্তু সিঙ্কও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর মিরর থেকে শুরু করে সকল ধরনের ফিটিং আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি একটু যদি,
তারপরে এই যে শাওয়ার আছে, আপনার সিলিং শাওয়ার আছে,
আচ্ছা দাঁড়ান, আমি একটু এইগুলো একটু দেখিয়ে দিই। দেখেন যে কি সুন্দর ভাই, একদম কোয়ালিটি ফুল জিনিসগুলো বা প্রিমিয়াম কোয়ালিটি জিনিসগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর শাওয়ারগুলো কিন্তু আছে বিভিন্ন সাইজের।
সিলিং শাওয়ার প্লাস এটা আপনার হলো গিয়া দেয়াল শাওয়ার বলে।
আচ্ছা আচ্ছা, সিঙ্কগুলো।
তারপরে সিং আছে আপনার, এগুলো হলো ট্রে সিস্টেম, আবার এগুলো হলো সিঙ্গেল বল, আবার এটা হলো ডাবল বল, এটার মধ্যে গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, সিপি কালার আছে।
আচ্ছা, কিরকম প্রাইস?
এগুলো আপনার সিপি কালারটা হলো গিয়া ডাবল বলের, এটা হলো গিয়া 10,500।
10,500,
আবার এটার হলো একটা সাইজ ছোট আছে 32, ওটা হলো গিয়ে আপনার 9,500 টাকা।
9,500 টাকা।
আবার ব্ল্যাক এটা হলো গিয়ে আপনার 12,500 টাকা।
ওকে, আর এরকম কিন্তু অসংখ্য অসংখ্য মিররগুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে স্যানিটারি বাথে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আজকে ডিসপ্লেতে একটু কম প্রোডাক্ট আছে, এর জন্য কিন্তু আরো মানে বড় একটা ভিডিও বানাতে পারে নাই। ইনশাল্লাহ ভাইদেরকে ফোন দিলে আরো অনেকগুলা ডিজাইন আছে, ওইগুলো ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।